আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে একটা ডবল হাতা সোফা দেখাচ্ছি আপনাদের। ডবল হাতা সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। ডবল হাতা সোফার সাইডে আপনার খুব সুন্দর করে এভাবে মানে একটা পরে হাতার উপরে একটা হাতা কারি বিদায়, আর এটাকে ডবল হাতা সোফা বলা হয়, এবং খুব সুন্দর করে জালি কাটিং করে দেওয়া আছে। এবং এই সোফাটি আমি এবার ঘুরিয়ে করছি, এই সোফাটার সামনেও আপনার সুন্দর করে নকশা ডিজাইন করে দিয়েছি এবং সাথে ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া আছে এবং গাড়ির সাথে ম্যাচিং করে করে দেওয়া আছে। এটা সোফাটি আমি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা আমাদের। এবং সোফাটি খুবই গ্লেজি এবং খুব সুন্দর ফাইবার এবং সোফাটি দেখার মতো মজবুত একটি সোফা। যারা চাচ্ছেন এই ধরনের ডবল হাতা সোফা আমার থেকে সরাসরি নিতে পারেন ফ্যাক্টরি থেকে। আমি এই সোফাগুলো মাত্র বত্রিশ হাজার টাকায় দিয়ে থাকি এই সোফাগুলো। যদি কারো প্রয়োজন হয় সরাসরি ফ্যাক্টরি থেকে যোগাযোগ করে নিতে পারেন। আসলে আমরা তো কমে দেওয়ার কারণ একটাই কারণ যে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এই সোফাগুলো আপনাদের দিচ্ছি। মাত্র বত্রিশ হাজার টাকা এই সোফাতে সুন্দর একটি সোফা আমাদের থেকে নিতে পারবেন। এটাকে কি নিখুঁতভাবে হাতের কারুকাজ করে দেওয়া। এর আগে আমরা আসলে কি বলবো যে সুন্দর করে গোলাপ ডিজাইন করে ব্ল্যাক গোল্ডেন করে দিয়ে যতটুকু পারছি ফুটিয়ে তুলছি সোফাটা। এবং এই সোফার সাইডটা অসাধারণ দেখার মতো। কারণ আপনারা যারাই সোফা খুঁজতেছেন, যারা মজবুত সোফা খুঁজতেছেন, তারা তাদের জন্য কাঠের খুব সুন্দর একটি সোফা হবে এটি, ডবল হাতা সোফা। আর এটার সাথে আমরা রাখতেছি হচ্ছে এরকম দুইটা টু পাচ্ছেন এবং সাথে খুব সুন্দর একটা সিঙ্গেল পাচ্ছেন এবং এর সাথে একটি table, total five seat, two two one, এবং সাথে খুব এই যে খুব সুন্দর একটি কাঠের টপ টি টেবিল পাচ্ছেন। কাঠের টপ টি টেবিলটা দেখেন কতটুকু নিখুঁতভাবে কাজ করে দেওয়া এবং সম্পূর্ণ মানে কাঠের যে ফাইবারগুলো দেখেন কত নিখুঁত ফাইবার এবং খুব গ্লেজি টেবিলটা। এরকম কাঠের টেবিল টি টেবিল দেখেন, নিচে একটা ট্রেও থাকতেছে, যে ট্রেতে আপনারা দেখা গেলো পেপার, বই, খাতাটা, তাবিজ এগুলো রাখতে পারবেন অথবা শোপিসের সাথে রাখতে পারবেন। যাই হোক, যদি এত সুন্দর একটি সোফা কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে সরাসরি নিতে পারবেন আপনার মাত্র বত্রিশ হাজার টাকায় পাইকারি দামে ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আমরা পাচ্ছি। কারণ আমাদের কোনো দোকান ভাড়া নাই, ম্যানেজারের বেতন নাই, এই জন্য আমরা এত কম রেটে দিতে পারতেছি আপনার এত সুন্দর সোফাগুলো। যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমি মাল দেখাই দিব। তবে আমাদের থেকে নিতে গেলে আপনাদের একদিন সময় দিতে হবে, এই জন্য যে আমরা বার্নিশ করে সোফা রাখতে পারি না। এই সোফাটা আজকে ভিডিও দিচ্ছি, এই সোফাটা ডেলিভারি চলে যাবে আজকে আলহামদুলিল্লাহ। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমার সোফা স্টকে আছে, আপনারা নিতে পারবেন। আমি সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।